গাভীর দাম তুলনামূলক অনেক কম, আগের তুলনায় গাভী প্রতি মোটামুটি 40-50 হাজার টাকা কম আছে।
বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, 40-50 হাজার টাকা কম আছে ইনশাল্লাহ।
40-50 হাজার।
আর আপনি তো জানেন বরাবর আমার হচ্ছে লাভ কম সেল বেশি।
হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরবঙ্গে। আর আপনারা জানেন উত্তরবঙ্গে কিন্তু গাভীর দাম একটু কম থাকে, আর যেখানে একটু সাশ্রয় মূল্যে পাওয়া যায় আপনাদেরকে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর এটা হচ্ছে শেফালি dairy farm. এটার অবস্থান হচ্ছে নাটোর জেলার একদম নাটোর সদর হরিশপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়াতে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কিছু গাভী রয়েছে, আর আপনারা অনেকটা কম দামে নিতে পারবেন। এখন গাভীর দাম আগের চেয়ে অনেকটাই কম, 1,35,000 টাকা হলেও আপনারা গাভী নিতে পারবেন, 1.5 লক্ষ টাকা হলেও নিতে পারবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব হাসি খুশি মনে হচ্ছে ভাই।
জি ভাই, বেচা কিনা খুব ভালো তো, এই জন্য খুব হাসি খুশি।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা ভালো, গাভীর দামও কম মনে হচ্ছে।
হ্যাঁ, তুলনামূলক কম, বর্তমান তুলনামূলক বাজারটা অনেক কম, আসলে কেনাও কমে বিক্রিও কমে।
আচ্ছা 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 আচ্ছা, মানে গাভীর দামটা একটু কম থাকলে আপনারা কম দামে দিতে পারলে আপনাদের কাছেও ভালো লাগে জিনিসটা।
আর জি জি, আসলে সাশ্রয় মূল্যে দেওয়াটা আসলে ভালো। গাভীর দাম তুলনামূলক অনেক কম, আগের তুলনায় গাভী প্রতি মোটামুটি 40-50 হাজার টাকা কম আছে।
বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, 40-50 হাজার টাকা কম আছে ইনশাল্লাহ।
40-50 হাজার।
আর আপনি তো জানেন বরাবর আমার হচ্ছে লাভ কম সেল বেশি।
হুম হুম।
আমি চেষ্টা করি সবচেয়ে কম লাভে আর কি মাল বিক্রি করার।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে বেশিরভাগ মিডিয়াম গাভীগুলোই থাকে।
আর না, আমার কাছে বড় গাভীও থাকে, মিডিয়াম গাভীও থাকে, সবসময় কাস্টমারের উপর চাহিদার উপর নির্ভর করে আমি কালেকশনগুলো করি।
আচ্ছা আচ্ছা
আর মানুষের মিডিয়াম গাভীর দাম দেখা যায় বড় গাভীর মতো দাম চায়, আর আমি বড় গাভীর দাম চাই মিডিয়াম দামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর কিছু কিছু এই ব্যবসায় দেখতেছি, আমরা তো দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি, জুম্মা জুম্মা 8 দিন হচ্ছে ব্যবসায় নামছে, মহিলা মানুষ দিয়ে ব্যবসা করাচ্ছে।
হুম হুম
আসলে মানুষ তো মনে করেন মহিলা মানুষের প্রতি এবং যারা দাড়ি টুপিওয়ালা মানুষ আছে এদের প্রতি দুর্বল, ওই নরম নরম কণ্ঠে কথা বলবে ফোন দিলে, যার কারণে ভিডিওগুলো অতিরিক্ত দেখে এবং ফোন দেয়।
হুম হুম।
তে আমার কথা হচ্ছে যে আপনার প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা, আরও 5টা ভিডিওর সাথে মিলাবেন যে দামে ঠিক আছে কিনা, আপনি মাল কিনবেন।
আচ্ছা
কে মহিলা মানুষ, কে হুজুর দাড়ি টুপিওয়ালা আছে, সেটা আপনার দেখার দরকার নেই, বিশ্বাস করার দরকার নেই। আপনি সরজমিনে আসবেন, এসে প্রোডাক্ট দেখবেন, দাম যাচাই করবেন, আপনি মাল কিনবেন। আমার কথা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এবার কেমন দামে দিবেন?
1,35,000 থেকে শুরু।
1,35,000 থেকে শুরু।
জি,
আচ্ছা, গাভীর দাম আগের চেয়ে অনেকটাই কমে আছে।
অনেকটাই কম ভাই, অনেকটাই কম।
আচ্ছা, তো চলেন গাভীগুলো একটু দেখায় এবং দরদাম শুনি। তো আমির হামজা ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
Pure Holstein Friesian. কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী, একদম নতুন গাভী না?
হুম হুম, নতুন গাভী।
বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিতে এখনো মোটামুটি 2 সপ্তাহের উপরে বাকি আছে।
2 সপ্তাহের উপরে বাকি।
জি,
আচ্ছা, ফার্স্ট বিয়ান, যেহেতু দুই দাঁতের গাভী, তো কেমন আশা করেন?
প্রথম বিয়ান। হ্যাঁ জি, প্রথম বিয়ান ইনশাল্লাহ এটা থেকে 17-18 লিটার দুধ থাকবে একদম সর্বনিম্ন।
17-18।
হ্যাঁ, এটার যে জাত কোয়ালিটি, মানে একদম ডানা কাটা পরির মতো দেখেন।
হুম হুম। আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এটা তো আসলে ভাই মহিলা মানুষ হলে দাম চাইতো 2,70,000, তারপরে মানুষ নেওয়ার জন্য পাগল হয়ে যেত। কিন্তু আমার কাছ থেকে তো আর 2,70,000 নেবে না।
আচ্ছা, আপনার কাছ থেকে কেমন দাম নেবে?
আমি একদম 2,10,000 টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনার কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ, দুই একটা কথা বলতে পারবো।
ফার্স্ট আমির হামজা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
হ্যাঁ
উলান পালান তো বেশ। বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে আপনার 24 ঘন্টা হচ্ছে বাচ্চা বলে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, 24 ঘন্টা মাত্র।
জি জি,
কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়। কেমন দুধ আশা করেন আপনি?
এটা ভাই আপনার দুধ আজকে বাচ্চার বয়স হচ্ছে দ্বিতীয় দিনে পড়ছে, ইনশাল্লাহ 22 লিটার দুধ থাকবে।
হুম হুম, 22 লিটার।
হ্যাঁ
বাটও তো একদম কলার মতো এক একটা।
হ্যাঁ জি, 10 দিন পরে যে নিবে বায়না করবে, বায়না করার পরে 10 দিন পর আমার বাসায় বউ ছাগল নিয়ে আইসে নিজে হাতে দহন করবে, নিজে হাতে খাওয়াবে, খাওয়ায় 22 লিটার দুধ মাইপে নিয়ে চলে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এটা একদম ভাই 2,20,000
2,20,000। 2,20,000 টাকা দিয়ে 22 লিটার দুধে গাভী ভাই, সম্ভব?
ইনশাল্লাহ আমি দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
জি, এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী।
জি
বাচ্চা আছে না দিবে?
জি, বাচ্চা আছে, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
কি বাচ্চা এটা?
এটার কোলে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 6 দিনে পড়ছে।
কতদিন হলো বয়স? 6 দিন। কেমন দুধ টানতেছেন?
এখন মোটামুটি 17-18 লিটার দুধ চলে আসছে।
17-18।
জি,
মাশাআল্লাহ। তো কেমন দাম চাবেন এটা?
এটা একদম 2,10,000 টাকা।
একদম 2,10,000।
জি,
17 লিটার দুধ কি একদম আইসা দেখে যাচাই বাছাই?
17-18 লিটার। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে হবে, পারবি। গোটা দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, তো দাম তো কিছুটা আলোচনার সুযোগ দিবেন না একদম?
হয়তো সম্মানই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত।
কয় দাঁতের? 4 দাঁতের।
জি, এটা বাচ্চা আছে ভাই, এটা কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
বাচ্চা আছে না দিবে? কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
বাচ্চার বয়স আজকে মোটামুটি 5 দিন।
5 দিন। তো ভাই এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটা থেকে এখন মোটামুটি 12-13 লিটারের মতো দুধ আসছে।
12-13 না?
জি,
তো কেমন দাম চাবেন এটা?
এটা একদম ভাই 1,60,000 টাকা।
1,60,000 একদম।
জি একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আসি। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
জি, এটা 6 দাঁত, আগে একবার বাচ্চা করছে, এখন পেটে বাচ্চা আছে।
এটা 6 দাঁত। আচ্ছা আচ্ছা, গাব কত মাসে গাব?
জি, এটা মোটামুটি আপনার 2 মাসের মতো গাব আছে।
2 মাস।
হ্যাঁ, কার্ড আছে।
এটা কি মানে বীজ রাখছে নাকি না এখনো তো?
হ্যাঁ, বীজ রাখছে ভাই, কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, তা
আপনার এই যে ওলানের ভ্যান পাইপগুলো দেখেন, খুবই ভারী দুধের গাভী।
আগের বিয়ানে কেমন দুধ ছিল এটা?
এটা আগের বিয়ানে আপনার মোটামুটি 21-22 লিটারের মতো দুধ ছিল।
21-22 না?
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 1,35,000 টাকা একদম।
1,35,000 একদম।
জি, ডাবল বাডির একটা গাভী এবং আপনার ওলান পালানের গেট আপ এবং ওই যে দুধের যে পাইপ টাইপ দেখা।
তো আমির হামজা ভাই, এবার তো মোটামুটি ভালো বেশ কম দামের কিছু গাভী দেখালেন।
জি ভাইজান, জি ভাইজান,
তো অনেকে আছে এরকম গাভীগুলো নিতে চায় যাদের টাকা কম, মানে শুরু করবে খামার বা বাড়িতে পালন করে, তারা তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি জি। সরজমিনে আইসে দেখে শুনে নেওয়াটাই আমি বেটার মনে করি।
না, গাভীর ক্ষেত্রে অবশ্যই আইসা দেখে শুনে নেওয়া দরকার,
সরজমিনে আমার বাসায় আসবে, থাকবে দু একদিন, থাইকে যাচাই বাছাই করে দেখে শুনে নেবে। আমাদের এখানে সব ব্যাংক আছে, আপনার চেক নিয়ে আসে এখানে আপনার টাকা উঠায় দিতে পারবে আমাকে, কোনো সমস্যা নেই।
এটাই সবচেয়ে ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ নাই আসতে পারে সেক্ষেত্রে আমরা টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে আমরা লেবার দিয়ে গাড়ি দিয়ে গরু পৌঁছায় দিই নিজ দায়িত্ব, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি তো ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি, আপনি তো দেখতেছেন, আপনার চ্যানেলে মোটামুটি আজকে 3 বছর যাবৎ আছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন যাবে। হুম হুম,
তা আজকে আসলে যারা দীর্ঘদিন ব্যবসা করার নিয়ত থাকে তারা কখনো ভোগযোগী ভাই করে না, এই আর কি।
আচ্ছা আচ্ছা, না এটা সত্য কথা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।